এই যে তালের আটি, কে কে দেখছেন বলবেন। এগুলা কাটবো, ভিতরে দেখি। এই যে তাল খাওয়া হয়েছে, তালের ইটা আটিটা, এটার ভিতরে এই বাইরেব, শ্বাস বেরোইব, এটা আমরা খাবো। এই এখন কাটা শুরু করবো নান্টু ভাই, দেখি, বিসমিল্লাহ। এতটি বের হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই একটু ছাদে গেলাম, তালের রস খাওয়া হলো, তালের বিচিটা আবার ছাদে রাখলাম গাছের নিচে। তা আটিটা খাওয়ার জন্য ছাদে গেলাম, কিছুটা ছাদের সিনারি আপনাদের দিব, একটু ছোটোখাটো ভিডিও হবে আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা। আর কে কে তালের বিচিটা মানে হাঁসটা খেয়ে শ্বাস খেয়েছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি একটু জানবো, খুশি হব।
আমার গাছটা মেঘে মরে থাকা।
কি মরিচ গাছ? হ্যাঁ। না, ছিঁড়ে ছিঁড়ে।
আপনি সব ছিঁড়লাম?
হ্যাঁ, হ্যাঁ, ও লাল লাল যেটি আছে সব ছিঁড়ে ফেলো। কাঁচা মরিচ সেটাও ছিঁড়ো। ওই যে লাল কাঁচা সবুজটাও ছিঁড়ে ফেলো যেটা। ওই ওখানে আছে। এই যে এটিও ছিঁড়ে ফেলা। সব ছিঁড়ে ফেলো, সবুজটা ছিঁড়ে ফেলো। পাইকা জায়গা, ওই যে ওখানে কতটি আছে। ওখানে মরিচ আর আছে দেখি।
আর ওটা মরিচ?
হ্যাঁ, হ্যাঁ, পাড়া না। এই যে এগুলা পাড়া হয়েছে। আর এখানে কয়েকটা আছে।
সুন্দর মরিচ ক্ষেত করেছে, ওরে আল্লাহ।
হ্যাঁ, এই যে সবুজগুলো পাড়া ফেলা হয়, ই হয়ে যায় তো অনেক। মাশাআল্লাহ, অনেকবার খাওয়া হয়েছে তো, আর গাছ মনে হয় আর টিকবো না, মরে যেতে পারে, ঠিক না? এই যেখানে আছে, দেখো কত বড়। এই যে, এই যে, এই যে। কিছু নিয়েও আসে।
একটা কারি নিয়ে এলি।
হ্যাঁ। এটা হচ্ছে জালি গাছ, মিষ্টি কদু না। জালি গাছের, জালি কুমড়া আছে না, জালি কুমড়ার গাছ। মাশাআল্লাহ, ভালো হয়েছে। পুরোপুরি হলে আপনাদের আবার দেখাবো। মানে আমি এমন আকাশ দেখে একটু মুগ্ধ হইতেছি, মাশাআল্লাহ, চারোদিকে কি সুন্দর।
মাশাআল্লাহ, মনটা ভরে গেল বাতাসে।
এটা কেটে লাই।
বাতাস, আরে এত বাতাস। আসলাম যে শাক নিব, ভাবি আমার বাইরের বাসায় মিষ্টি কদু শাক দিছে কতগুলা, ওখান থেকে আবার একজনে শেয়ার হয়ে গেছে, আমার শাক কমে গেছে। দেখুন আমাদের গাছের থেকে একটু নেই। এই যে মিষ্টি কদু শাক, তারপরে এই যে পুঁই শাক নিতেছি, পুঁই শাক দিয়ে রান্না করবো। ওই যে ছোট দিও না, তাহলে এই যে এখান থেকে এই ডাটাটা কেটে হ্যাঁ আবার হয়ে গেল। হ্যাঁ ব্যাস, হ্যাঁ কাটো।
কাটলাম।
আর ওই যে মিষ্টি কদু শাকটা আবার কাটো ওখান থেকে, ওই সাইড দিয়ে যাও, ওই সাইডে শুধু মাথাটা কাটলেই হইব, তাই না?
ওটা কোন দিবা না?
না পুঁই শাক হয়ে যাবে এদিকে, মিলাই রান্না করতে হয় তো, আমি মিলাই খাই। মিষ্টি কদু শাকের সাথে ডালে মজা লাগে। হ্যাঁ ওই আগাগুলো লাও। কদবেলের ফুল হয়েছে, সুন্দর তো কদবেল ফুল। কদবেল ফুল তো অনেক উঁচা উঁচা। কদবেল গাছ দেখি নাই, দেখছি ফলও খাইছি, কিন্তু ফুল দেখি নাই কখনো। দেখেন।
যাক, আমি ছাদে অনেক ভালো লাগলো, বাতাসটা অনেক বাতাস ছিল, মনটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তাই বিকেলে একটু আসি, মাঝে মাঝে একটু গাছগুলো দেখি, নিজের একটু গাছের সাথে সময় দেই। তাই আমি আপনাদেরও দেখালাম। এই কিছুটা ওই তালের বিচির জন্যে আসলাম, কাটা হলো, খাওয়া দাওয়া হবে নিচে যেয়ে। তো এখন আপনাদের মাঝে আসছি, আবার এখন বিদায় নিব। তাই আমি এই পর্যন্তই ভিডিওটা দিলাম, আপনারা সবাই দেখবেন। আর যারা যারা হয়তো বা চুপে চুপে দেখেন, দেখে আবার লাইকটা দিয়ে দিবেন। তা আমি আপনাদের মাঝে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।